মা শুধু কাঁদে। এত করে বলি, মা আর কেঁদো না, আমরা কতগুলো সন্তান আছি তোমার চারপাশ ঘিরে, তবু তুমি কেঁদেই চলেছ। মায়ের যে সব সন্তানই খুব প্রিয়, ও যে আমার নিজের হাত থেকে হারিয়ে গেল, খুঁজতে তোমাকে হবেই। আমি রাস্তায় রাস্তায় ঘুরি, আর যাকে সামনে পাই জিজ্ঞেস করি, তোমরা আমার গণতন্ত্রকে দেখেছ? কেউ বলতে পারে না। মেলায় গিয়ে জিজ্ঞেস করি, তোমরা আমার গণতন্ত্রকে দেখেছ? কেউ বলতে পারে না। আমি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সামনে গিয়ে চিৎকার করে ডাকি, আমার গণতন্ত্র কোথায় গেলি রে বাবা? বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েগুলো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, আর হয়তো ভাবে আমি আমার গণতন্ত্রের জন্য পাগল টাগল হয়ে গেছি। হাটে মাঠে কলকারখানায় কোথাও নেই আমার গণতন্ত্র। কোথায় খুঁজে পাই? সে তো মারা যায়নি, হারিয়ে গেছে, খুঁজে তো পেতে হবেই। আজ ময়লার ভাগাড়ে খুঁজব। এই, তোমরা কে কোথায় আছো? আমার গণতন্ত্র বেঁচে আছে, ওকে ময়লার ভাগাড় থেকে সকলে মিলে উদ্ধার করো। বাংলা মা কাঁদে, তোমরা বাংলা মায়ের চোখের পানি মুছে দাও। হ্যাঁ, মুছে দাও।